ডাবল ইঞ্জিনের সরকারের আমলে এক সপ্তাহের মধ্যে বিলোনিয়া থানা এলাকায় গ্যাং রেপের পর নাবালিকা অপহরণ ও ধর্ষণ। ঋষ্যমুখ বিধানসভা এলাকা নাবালিকা অপহরণ ও ধর্ষণ, অভিযুক্ত প্রসেনজিৎ পলাতক। জানা যায়, স্কুল থেকে বাড়ি ফেরার পথে নিখোঁজ পঞ্চম শ্রেণীর ছাত্রী অবশেষে রাতে বাড়িতে ফিরল। স্বস্তির নিঃশ্বাস বাবা মা সহ এলাকাবাসীর। তবে জানা যায়, পাশের বাড়ির বখাটে নেশাখোর বাইশ বছরের যুবক প্রসেনজিৎ মুহুরী তাকে বাড়িতে পৌঁছে দেওয়ার নাম করে গাড়িতে তুলে নিয়ে যায়। বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরের ছাত্রীটির স্কুল। শনিবার চার ঘণ্টা ক্লাস শেষে বেলা দুইটায় স্কুল ছুটি হয়ে যায়। শনিবার স্কুল ছুটি হওয়ার পরে ছাত্রীটি বাড়িতে ফিরে না আসায় পরিবার সহ ছাত্রীর আত্মীয় পরিজন ও এলাকাবাসীরা সহপাঠীদের বাড়িতে গিয়ে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু কোথাও ছাত্রীর খোঁজ পাওয়া যায়নি। পরে বিলোনিয়া থানার অন্তর্গত ঋষ্যমুখ পুলিশ ফাঁড়িকেও বিষয়টি জানানো হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ঋষ্যমুখ ফাঁড়ির ওসি, বিলোনিয়া মহিলা থানার পুলিশ, মহকুমা পুলিশ আধিকারিক ও দক্ষিণ জেলার পুলিশ সুপার। পুলিশ যখন তল্লাশি অভিযান শুরু করে, তখন বখাটে যুবক প্রসেনজিৎ মুহুরী নিখোঁজ ছাত্রীকে গাড়ি দিয়ে বাড়ির পেছনে নামিয়ে চম্পট দেয়। তবে রেল স্টেশনে বখাটে যুবক প্রসেনজিৎ মুহুরীর গাড়ি উদ্ধার করা হলেও প্রসেনজিৎ মুহুরী এখনও পলাতক। বিলোনিয়া থানাতে মামলা হয় ছাত্রীর পরিবারের পক্ষ থেকে। পুলিশ মামলা হাতে পেয়ে নাবালিকা অপহরণ ও ধর্ষণ কাণ্ডে যুক্ত প্রসেনজিৎ মুহুরীর খোঁজে অভিযান জারি রেখেছে। এইদিকে উত্তেজিত এলাকার জনগণ প্রসেনজিৎ মুহুরীর বাড়িঘর হামলা করার চেষ্টা চালালেও পুলিশ ও এলাকার কিছু শুভ বুদ্ধি সম্পন্ন নাগরিকের তৎপরতায় শেষমেশ রক্ষা পায় বাড়িঘর। এ বিষয়ে বিলোনিয়া জুড়ে চাপা ক্ষোভ বিরাজ করছে।
আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে ঋষ্যমুখ ধর্মনগর এলাকা থেকে ক্লাস ফাইভ পড়ুয়া একটা মেয়ে, সে স্কুল থেকে আর বাড়ি ফিরেনি। অ্যাকর্ডিংলি তদন্তে নেমে জানতে পারি যে কিছুক্ষণ পরেই ছেলেটা উক্ত মেয়েটাকে ছেড়ে দিয়ে যায় বাড়ির কাছাকাছি।
ছেলেটার কি নাম পাওয়া গেছে?
হ্যাঁ, নাম পাওয়া গেছে। ওর নাম হচ্ছে প্রসেনজিৎ মোহরি, বাবার নাম বিপ্লব মোহরি।
কি নাম ছিল? বয়স?
বয়স আনুমানিক বাইশ বছর হবে।
একই এলাকাতে?
হ্যাঁ, একই এলাকা।
তো আপনারা এই বিষয়ে কোনো মা- মামলা গ্রহণ করেছেন?
হ্যাঁ, একটা মামলা রয়েছে মহিলা থানাতে, তদন্ত চলছে আমাদের।
কোন কোন ধারা?
Belonia women P S.
ধারা?
Section one twenty seven subsection one, ninety six, seventy six, sixty five within bracket two of Bharatiya Nyaya Sanhita and section four of POCSO.
এটা কি কিডন্যাপার ইয়েতে না ধর্ষণ মামলা?
কিছু কমছে।
স্কুলে গেছে তো স্কুল তো আর আইসে না। এরপরে এবার দুই দুইটার পরে তিনটার সময় গেছে খুঁজতাম, আর আর খুঁজে এর পাচ্ছি।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস ফাইভে।
কোন স্কুলে?
ধর্মনগর।
ধর্মনগর। মানে স্কুলে গেছিল?
হ্যাঁ।
স্কুলে যাওয়ার পর
স্কুলে যাওয়ার স্কুল ছুটি পরে আর বাড়িতে আসি না।
বাড়িতে আইসে না। আপনার কোন সময় খবর মানে জানাজানি হয়েছে?
তিনটা।
তিনটার সময়। এরপরে কার কোন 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 জায়গায় খোঁজ করছেন?
স্কুলে তারপরে সঙ্গী যা আছে সবার বাড়িতে গেছি।
সবার বাড়িতে খোঁজ খোঁজ খবর খবর নিয়েছেন?
হ্যাঁ।
এরপরে পুলিশে জানাইছেন?
হ্যাঁ।
পুলিশ আইছে?
হ্যাঁ, আছে।
আপনার কাছে কি মনে হয়, কি শুনছেন? কোনো কিছু শুনছেন?
আমি আমি সবাই কোথায় তার কাছে গাড়ি উঠাই লইয়ে গেছে।
মানে এটা শুনছেন আপনি?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
Class five.
আপনার নাম কি?
শিবু দাস।
আর ইয়ে মেয়েটার নাম কি আপনার মেয়ে?
শিখা দাস।
কোন স্কুলে পড়ে?
ধর্মনগর।
মানে স্কুল আর বাড়ির দূরত্বটা কতটুকু হতে পারে?
থেকে শুনছেন মারুতি গাড়ি তিনটে?
হ্যাঁ, পিছন গাড়ি পিছন দিকে গাড়ি এই আমার পিছন দিকে আমার নুনু আছে না, তাই ডরা গাড়ি। আমি যে কইছি রাস্তার এক সাইডে আনি গাড়ি বাড়ি গিয়ে দিব, মাথার মধ্যে এইটাও আছে। তাই এইটা হচ্ছে মানে গাড়ি এই দেখে পিছনের দিকে এমনি ঘুরে চাইছে, তাই বল পিছন দিকে ঘুরে ঘুরে চায়। মাস্টার এইটাও দেখছে, লক্ষ্য করছে, কিন্তু মাস্টার তো গাড়ি গাড়ি এসে আর উঠে গেছে গো, গাড়িতে কি হয়েছে তাহলে করতে পারে না।
কোন জায়গায় এটা?
এটা ধর্ম।
গজারিয়া।
হ্যাঁ।
জানে ও এবং ও- ও কি বলেছে না বলেছে এখনো সে কিছু, বাচ্চাটা এখনো কিছু পুরোপুরি খুলে বলেনি, কারণ বাচ্চাটা এখন ভয়ে আছে।
এখন আপনারা এলাকাবাসী হিসেবে কি চাইছেন?
আমরা প্রসেনজিৎ মুহুরীর উপযুক্ত শাস্তি চাই, এটা হলো আমাদের এলাকাবাসীর দাবি।
আপনি কি বলবেন আজকের দিনে দাঁড়িয়ে যে ক্লাস ফাইভের যে বাচ্চাটাকে নিয়ে চলে গেছে যে প্রসেনজিৎ মুহুরী আপনাদের এই এলাকার, কি বলবেন আপনি একজন সচেতন নাগরিক হিসেবে?
এর জন্য যাবজ্জীবন, এর জন্য যাবজ্জীবন যাবজ্জীবন স্যার জেল হোক, এটা চাই।
তাকে তাকে এক ঘন্টার মধ্যে প্রশাসন যাতে গ্রেপ্তার করে এটা চাই আমরা এলাকাবাসী সবাই।
যাবজ্জীবন জেল এটা চাই স্যার আমরা।
আমাদের এলাকাবাসীর আরো একটা দাবি আছে, প্রসেনজিৎ মুহুরীর গার্ডিয়ান যাতে আমাদের এই পঞ্চায়েতে থাকতে না পারে, চব্বিশ ঘন্টার মধ্যে যাতে ওরা আমাদের এই পঞ্চায়েত ছেড়ে কোথাও যেতে হবে, নাহলে আমরা এলাকাবাসী রাস্তা অবরোধ করব।
হ্যাঁ, এটাই।
দেখতেই পাচ্ছেন এলাকাবাসীরা কতটুকু ক্ষুব্ধ হলে প্রসেনজিৎ মুহুরীর উপর, যে কিনা যে।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।